তাদের তো স্ট্রাকচার রয়েছে, নিয়ম রয়েছে। ওই যে গুপ্ত যে ঢাকা বিশ্ববিদ্যালয় ওপেন হলো মাত্র কয়জন, 10 জন মানে 11 জন, তারা নাকি শিবির, আর কোনো শিবির নাই ক্যাম্পাসে। ওই 10 জন 11 জন তাদের কমিটি, অর্থাৎ এরাই বক্তব্য দিবে। কারণ বাকিরা যদি বক্তব্য দেয় তাদের বক্তব্যে এই যে শফিকুর রহমান যে ভুলটা করেছে ঠিক একই ধরনের বক্তব্য তাদের উঠে আসবে, এবং তারা এটা লালন করে। জামাত ইসলাম এই শফিকুর রহমানের এই বক্তব্যকে তারা লালন করে। তারা ভাবে যে নারীদেরকে গৃহবন্দী করে রাখতে হবে, তাদের কোনোভাবেই কর্মক্ষেত্রে যেতে দেওয়া যাবে না, এটি তাদের আনুষ্ঠানিক বক্তব্য। সেজন্য তার এ ধরনের কুরুচিপূর্ণ বক্তব্য এবং বিগত 1.5 বছর ধরে, 1.5 বছরের অধিক সময় ধরে জামাতে ইসলাম এবং ইসলামী ছাত্র শিবিরের ধারাবাহিকভাবে নারীদের নিয়ে যে কুরুচিপূর্ণ সোশ্যাল মিডিয়াতে যে কুরুচিপূর্ণ আচরণ, বারবার তিনি এই নারীদের চরিত্র হরণ করা, আমরা তার প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। আমরা বিশ্বাস করি আইন আইনের গতিতে চলবে। জামাত ইসলামের যে সকল নেতৃবৃন্দ ইসলামী ছাত্র শিবিরের যারা এই নারীদের চরিত্র হরণের কাজে লিপ্ত রয়েছে, সোশ্যাল মিডিয়া বুলিং এর কাজে লিপ্ত রয়েছে, আমরা বিশ্বাস করি অবশ্যই তাদেরকে আইনের আওতায় তুলে ডুমনে নিয়ে আসা হবে ইনশাআল্লাহ। এটা আমরা আশা করি, আশা রাখি। আপনি আরেকটি বিষয় অবতারণা ইতিমধ্যে করা হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, আপনারা লক্ষ্য করে দেখুন। যদি সহি ইসলাম কায়েম করেছে তিনি যুগের পর যুগ, কিন্তু মৃত্যুর সময়ও তিনি যদি এই শিবিরের বিরুদ্ধে একটি বক্তব্য দিয়ে থাকেন, দেখবেন যে তাকে বলা হয় যে তিনি মনে হয় ইহুদিদের দূষর হিসাবে তাকে আখ্যায়িত করা হয়। আল্লামা বাবুনগরী সহ যারা এই দেশে ইসলামী স্কলার রয়েছে তাদের সবার বিষয়ে একই দৃষ্টিভঙ্গি সেম। আমাদের খাদিজাতুল কুবরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জকসুতে যিনি জিএস পদে নির্বাচন করেছিলেন, তার মতো একজন নির্যাতিত এবং এরকম একজন পুরোপুরি ইসলামের আইন অনুশাসন মেনে চলান, তাকেও কিভাবে নোংরাভাবে এই ইসলামী ছাত্র শিবিরের নেতাকর্মীরা তাকে তার চরিত্র হরণ করে। ঠিক একইভাবে আমাদের বোন তন্নী, যিনি 15 আগস্টের 5 আগস্ট জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের যে পটভূমি যে রচনা হয়েছিল, যে ছবির মাধ্যমে পুরো বিশ্ব হতবাক হয়ে গিয়েছিল, সেই তন্নীকেও তারা কিন্তু ছাড়ে নাই, কারণ শিবিরের বিরুদ্ধে কথা বলেছে। অর্থাৎ নারীদের বিষয়ে তাদের যে দৃষ্টিভঙ্গি, এই দৃষ্টিভঙ্গির বাইরে সবচেয়ে দিনী ব্যক্তিও যদি কোনো বক্তব্য দিয়ে থাকেন, তাকেও তারা ওই ইহুদিদের দূষর হিসেবে আখ্যায়িত করে, ইসলামের বিরোধী শক্তি হিসেবে তাদেরকে আখ্যায়িত করা হয়। তো সেজন্য আমরা মনে করি জামাত ইসলাম রাজনৈতিকভাবে এই বাংলাদেশে যদি সামান্যতম শক্তি অর্জন করে, এটি শুধুমাত্র নারী সমাজ নয়, এই বাংলাদেশের সবকিছুর জন্য হুমকি স্বরূপ।
আমরা সেজন্য আমরা সাধারণ শিক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের এই প্রতিবাদ শুধুমাত্র একটি রাজনৈতিক প্রতিবাদ নয়, এটি তাদের যে পুরো দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে আমাদের আজকের এই প্রতিবাদ। আমরা আশা করব। আমরা আরেকটি বিষয় বলছি, দেখেন এই বিগত সময়ে সারা দেশে যদি কোনো বিচ্ছিন্ন ঘটনা ঘটে থাকে, দুই পক্ষের মাঝে যদি কোনো ঘটনা ঘটে থাকে, এমনকি জামাতে ইসলামে যদি কোনো হামলা করে থাকে, তার প্রতিবাদে যদি কোনো এলাকাবাসীও যদি তার প্রতিরোধ করে, যেমন জামাতে আমিরের যে আসনটা রয়েছে সেখানে এলাকাবাসী যখন প্রতিরোধ করে তুললেন তাদের এই জামাতে ইসলামের নেতাকর্মীদের বিরুদ্ধে, সেখানেও অহেতুক ভাবে ইচ্ছাকৃতভাবে অস্থিতিশীল বাংলাদেশ গড়ার জন্য আমাদের শীর্ষ নেতার নামে নোংরা স্লোগান দেওয়া হয়। আমরা আসলে যৌক্তিকভাবে আমরা প্রতিবাদ জানিয়ে গেলাম, আমাদের এই ছাত্রদের কাছে শিক্ষা গ্রহণের আহ্বান জানালাম। আমরা যদি মনে করতাম এই বিষয়ে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়, ওয়ার্ডে ওয়ার্ডে তার বিরুদ্ধে কর্মসূচি ঘোষণা করতাম, কিন্তু আমরা কিন্তু দেখেন শুধু শিক্ষা প্রতিষ্ঠানে এই কর্মসূচির মাধ্যমে তাকে ক্ষমা চাওয়ার আহ্বান জানাচ্ছি। আমরা স্পষ্টভাবে বলছি, আমাদের এই প্রতিবাদের বক্তব্য হলো তাকে অবশ্যই অবশ্যই এই নারীদের কাছে ক্ষমা চাইতে হবে। যদি ক্ষমা না চান তাহলে আমরা আবারও বৃহত্তর কোনো কর্মসূচি দিতে বাধ্য হব। আপনি যতই সংবাদ সম্মেলন করে এই 12 ঘন্টা পরে বলেন না যে পাসওয়ার্ড চেঞ্জ হয়েছে, সেটি এই ছাত্র সমাজ জানে, সেটি বাংলাদেশের জনগণ, সচেতন জনগণ বুঝে গেছে। সেজন্য আপনাদের নিকট আহ্বান জানাচ্ছি, আপনারা অবশ্যই এই জামাত ইসলামের আমির, আপনি অবশ্যই অবশ্যই আপনাকে ক্ষমা চাইতে হবে। এবং আপনারা আপনাদের সাংবাদিকদের সর্বশেষ একটি কথা বলে বক্তব্য শেষ করছি। দেখেন আমাদের আজকে